বিন আলী রাদিয়াল্লাহু আনহুমা। তো হাদিসটি আন আবি মুহাম্মদ আল হাসান ইবনে আলী ইবনে আবি তালিব সিবতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া রাইহানাতিহি রাদিয়াল্লাহু আনহুমা। এখানে আল হাসান ইবনে আলী, উনার কুনিয়া হলো আবি মুহাম্মদ, মুহাম্মাদের বাবা। আল হাসান ইবনে আবি তালেব তিনি হলো সিবতি রাসূলিল্লাহ। সিবত, সিবত অর্থ কি? সিবত অর্থ হলো নাতি। কার নাতি? মানে মেয়ের ঘরে নাতি, মানে মেয়ের ছেলে। কথা বুঝতে পারছেন? মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান ইবনে আবি তালেবের কি হয়? নানা। যখন নাকি নাতি হবে, মেয়ের ঘরে ছেলে, তখন বলা হবে সিবত। আর যদি ছেলের ঘরে হয় তখন বলা হয় হাফিদ। কি বলা হয়? হাফিদ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হলো ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, ফাতেমার ছেলে হলো আল হাসান, এবং এই হাসান রাদিয়াল্লাহু আনহু তিনি হলো রাসূলুল্লাহর নাতি এবং ওনার বাবা হলো কে? আলী ইবনে আবি তালেব। তো এখানে হাদিসে ওনার ব্যাখ্যা করে দিচ্ছে যে হাসান রাদিয়াল্লাহু আনহু তিনি হলো রাসূলুল্লাহর নাতি এবং ওয়ারাইহানাতিহি, এটা আদর করে বলেছে যে রাইহানা হলো একটি ফুল, ফুলের নাম, একটা সুগন্ধ ফুল। বলছে ওনার ফুল, ওনার প্রশংসা করে বলতেছে কি ওনার নাতি এবং ওনার কি ফুল, ওনার প্রশংসা করে বলতে বলা হচ্ছে হাদিসের মধ্যে। তো এই আল হাসান ইবন আবি তালেব এবং আল হুসাইন ইবন আবি তালেব, এই দুজন হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে সাইয়্যিদা শাবাব আহলুল জান্নাহ, যে বেহেশতীবাসীদের যারা নাকি জোয়ান বেহেশতীবাসী, ওদের কি নেতা হাসান এবং হুসাইন, যুবকদের, যুবকদের নেতা।
কিন্তু হাসানের ফজিলত বেশি হোসাইন থেকে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন খুতবা দিচ্ছেন, এই খুতবার সময় তিনি এই হাসানের দিকে ইশারা করলে বললেন, হাসান তখন ছোট, ছোট্ট একটি ছেলে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসানের দিকে ইশারা করে বললেন যে ইন্না ইবনি হাযা লাসাইয়্যিদ, আমার ছেলে, মানে আমার নাতিকে উনি ছেলে বলতেছেন, আমার এই ছেলে ও একটি সাইয়্যিদ, ও নেতা। এবং রাসূলুল্লাহ খবর দিয়ে দিয়েছেন যে ভবিষ্যতে কি হবে, আল্লাহ থেকে হয়ে আসছে, এবং উনি খবর দিয়ে দিয়েছেন যে আমার এই নাতি ওয়াসাউফা ইউসলিহুল্লাহু বাইনা ফিআতাইনি আযীমাতাইনি মিনাল মুসলিমিন, এই হাসান তার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটি বড় বড় ইসলামিক দল, তাদের মধ্যে যুদ্ধ হবে, কিন্তু আমার এই নাতি তাদের মধ্যে মীমাংসা করে দিবে। এটা হয়েছেও, হাসান এটি করেছে। কখন করেছে? যে ইতিহাসে যখন নাকি আলী রাদিয়াল্লাহু আনহু এবং মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর সাথে যুদ্ধ হয়েছে, এটা অনেক বড় একটা ফিতনা ছিল। আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা হলো সবগুলো সাহাবা ওদের মধ্যে যা যা যুদ্ধ হয়েছে একমাত্র যুদ্ধগুলো ছিল আল্লাহর জন্য, ওরা কোনো দুনিয়ার জন্য কোনো কিছু করেনি। মোটামুটি এটা আমাদের ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা আকীদাগত সাহাবাদেরকে নিয়ে যারা নাকি সমালোচনা করে, এটা কিন্তু অনেক বড় একটা ভুল, সাহাবারা কোনো ভুল করেনি। তো মোটামুটি আলী রাদিয়াল্লাহু আনহু এবং মুআবিয়া যখন দুটি দেশ ছিল, যখন ওদের মধ্যে ইখতিলাফ হয়েছে, যুদ্ধ হয়েছে, তখন আলী রাদিয়াল্লাহু আনহুর ছিল এক দেশ, মুআবিয়া ছিল আরেক দেশ। মুসলমানরা দুই ভাগে বিভক্ত ছিল, একটি পার্টি ছিল আলীর, একটি ছিল মুআবিয়ার। যখন নাকি আলী রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গিয়েছেন এবং উনার পরে আল হাসান বিন আবি তালেব তিনি খলিফা হয়েছেন, কিন্তু হাসান রাদিয়াল্লাহু আনহু তিনি দেখলেন যে হাসান উনার এক উনার এক পার্টি, উনার এক দেশ, মুআবিয়া আরেকটা দেশ, মুসলমানরা দুই ভাগে বিভক্ত হওয়া করা। তখন এই হাসান রাদিয়াল্লাহু আনহু যেভাবে নাকি রাসূলুল্লাহ বলেছেন যে উনার দ্বারাই দুইটি দল আল্লাহ এক করে দিবেন, উনি তাই করেছেন। উনি এই উনার এই খেলাফতটি মুআবিয়াকে জন্য ছেড়ে দিয়েছেন।
উনি নেমে গিয়েছেন। যেন উদ্দেশ্য হলো যে মুসলমানরা একটি দেশ হোক, উনি গদি ছেড়ে দিয়ে মাআবিয়াকে দিয়ে দিয়েছেন। তো মোটামুটি এটা হলো আল হাসান ইবন আবি তালেব। এই তখন এই হাসান বিন আবি তালেব উনি বলতেছেন, কাল উনি বলেছেন, হাফিজতু, হাফিজতু অর্থ কি? আমি হেফজ করেছি। উনি তো কি ছোট ছিল না তখন, মানে আমি হেফজ করেছি, কার থেকে হেফজ করেছি? হাফিজ তো আমাদের বাংলাদেশ মানে ও হাফিজুল কোরআন, সে কোরআন শরীফ হাফিজ হেফজ হেফজ করেছে। তো হাফিজ তো আমি হেফজ করেছি, কার থেকে করেছি হেফজটা? মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দা মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুক। দা মানে ছেড়ে দাও, উত্রুক। দা অর্থ কি? তুমি ছেড়ে দাও। মা ইউরিবুকা, যেটা তোমার সন্দেহ লাগে। ইউরিবুকা অর্থ কি? তোমার যেটি সন্দেহ লাগে সেটি তুমি ছেড়ে দাও। ইলা মা লা ইউরিবু, যেটি সন্দেহ লাগে না ওইটা ধরো। সন্দেহ আছে এটা কি ছেড়ে দাও, সন্দেহ ছাড়াটাকে ধরো। এই হাদিসটি হলো এটি অর্থ। এর থেকে আমরা যখন ব্যাখ্যা করব তখন কয়েকটি উদাহরণ দিব আপনাদেরকে, উদাহরণ দিলে আপনারা বুঝবেন। সন্দেহ থেকে আমরা দূরে থাকতে হবে। এই সন্দেহটা কোনো সময় ইবাদতে থাকে, কোনো সময় মুআমালাতে থাকে। এখন আপনি বাথরুমে গিয়েছেন, আপনি শিওর বাথরুমে গিয়েছেন এবং নামাজ পড়ছেন। আপনি এখন আপনি শিওর যে বাথরুমে গেছিলেন, কিন্তু সন্দেহ উজু করছি নাকি করি নাই, তখন কি করবেন? যখন সন্দেহ উজু করছেন নাকি করেন নাই কিন্তু বাথরুমে গেছেন এটা কিন্তু শিওর, তখন আপনার নিয়ম হবে যে আপনি সন্দেহ বাদ দিয়ে যেটা শিওর আপনি যখন বাথরুমে গেছেন তখন উজুটা করে নেবেন, ঠিক আছে? কিন্তু আপনি উজু করছেন তারপর নামাজ পড়ছেন, কিন্তু সন্দেহ লাগতেছে উজু কি ছিল চলে গেছে আমার নাকি চলে যায় নাই, সন্দেহ। কিন্তু উজু যে করছেন আপনি এটা শিওর, তখন আপনি সন্দেহকে দূর দিবেন, উজু করে নেবেন, নামাজ পড়ে ফেলবেন, উজু করা লাগবে না আর।
বুঝাতে পারছি আমি কথাটা? দেখবেন যে কোনটা আপনি সন্দেহ আছে কোনটা সন্দেহ। প্রথমটা ছিল আপনি উজু করছেন যে শিওর ছিলেন, বাথরুমে গেছেন যে শিওর ছিলেন, কিন্তু উজু করছেন নাকি শিওর না, কিন্তু বাথরুমে যাওয়াটা আপনি ধরবেন। কিন্তু দ্বিতীয়টা আপনি উজু করছেন শিওর, কিন্তু উজুটা ভেঙে গেল নাকি এটা সন্দেহ ছিল, তখন আপনি কি করবেন? উজুটাই ধরে রাখবেন। কথা বুঝতে পারছেন? এটা হলো আপনার মানুষের সন্দেহ থেকে দূরে থাকা। নামাজ পড়তেছেন, এখন নামাজের সময় আপনি এটা তিন রাকাত পড়লাম নাকি চার রাকাত পড়লাম, কিন্তু তিন রাকাত পড়ছেন তো এটা শিওর নাকি, সন্দেহ কোথায়? চার রাকাতে। সেজন্য সন্দেহ বাদ দিয়ে শিওরটা তিন রাকাতে ধরবেন, তিন রাকাত ধরে নিয়ে পরে আপনি সসটা দিবেন, কারণ আপনি তো শিওর তিন রাকাত পড়ছেন, সন্দেহ কি চার রাকাতের। আবার এটি আবার যাদের নাকি আহ সন্দেহ লাগে, কিন্তু যে কারোর যে সন্দেহটা প্রত্যেক সময় শুধু আসে, এর দিকে আবার এটা আবার শয়তানের ওয়াসওয়াসা, উজু করছি উজু করলাম নাকি করলাম না, আমার আবার যদি দেখেন যদি বারবার আপনার আসতেছে তখন এটা দিয়ে পাত্তা দিবেন না, কারণ শয়তান একটা আপনাকে কি ওয়াসওয়াসা দেয়। আবার সন্দেহটা মনে রাখবেন, ইবাদত শেষ হওয়ার পরে যদি আসে তাহলে ওই সন্দেহ দাম নেই, মানে ইবাদতের মাঝেই আপনার সন্দেহটা আসতে হবে। উদাহরণ, আপনি নামাজ পড়েছেন, এখন আপনি তিন রাকাত পড়লেন নাকি চার রাকাত পড়লেন, আপনার নামাজের মধ্যে আপনার কি সন্দেহ এসেছে, তখন আপনি যেটা সন্দেহর বাদ দিয়ে যেটা শিওর এটা ধরবেন। কিন্তু আপনি নামাজ টামাজ পড়া শেষ, মসজিদ থেকে বাইরে যাচ্ছেন, আরে তিন রাকাত পড়লাম নাকি না, তখন আর আপনার শেষ, আপনি ধরে নেবেন যে আপনি চার রাকাত পড়ছেনই, তখন আর পাত্তা দিবেন না। সন্দেহটা যদি আপনার ইবাদতের মাঝখানে আসে তখন কি, তখন শিওর যেটা ধরবে, কিন্তু ইবাদতটা করে ফেলেছেন তখন আর আপনার সন্দেহের দিকে আপনি আর তাকাবেন না। হ্যাঁ, যদি একান্ত শিওর হয়ে যান এটা হচ্ছে অন্য ব্যাপার, তখন তার সন্দেহের ব্যাপার কথা আসতেছে না, এটা শিওর হয়ে গিয়েছে। তো মোটামুটি প্রত্যেক সময় আমরা এটাই রাখবো যে সন্দেহ থেকে দূরে থাকবো এবং যেটা সন্দেহ নাই ওইটা ধরবো। আপনি একটা কাজ করতেছেন, এই কাজটা হারাম নাকি হালাল, সন্দেহের মধ্যে আছেন, দূরে থাকেন, যেটা পুরো হালাল ওইটা ধরেন, এটা এটা উপর চলে আসতেছে। তো সেজন্য এটা হলো একটা জিনিস। কিন্তু আবার আমাদের এই সমাজে দেখা যায় অনেক লোক আছে রোগ, সন্দেহটা তার রোগ। বাথরুমে গেছে, উজু করতেছে, একবার উজু করে মনে হয় উজু মনে হয় হাত ধুই নাই, আবার হাত ধোয়।
আবার উজু করার পরে আরে মনে হয় মাথা মোছা করে নেই, আবার মাথা মোছা করে। মানে এটা কিন্তু অনেক বড় একটা রোগ। আমার চোখেও দেখা, অনেক ভাইরা বাথরুমে গিয়েছে, এমন আছে উজু করতে করতে তার আজানও শেষ, নামাজও শেষ হয়ে গেছে, তার উজু শেষ হয় না। এরকমও দেখা আছে যে এ সন্দেহ করতে করতে সে নামাজই ছাড়ি দিছে। সে বলে আমি পবিত্র হতে পারছি না, একবার ধোয় বাথরুমে যায়, আবার ধোয়, আবার ধোয়, পেশাব করে এসেছে, মানে পেশাব কি বের হয়ে গেল, সন্দেহ করে। সেজন্য আবার এই ওয়াসওয়াসা থেকে দূরে থাকতে হবে। মানে ওয়াসওয়াসা এটা হলো শয়তানের অনেক বড় একটা ধোঁকা। সেজন্য বাথরুমে গিয়েছেন, পেশাব করেছেন, পেশাব করার পর একটু বসে আপনি যখন পেশাব পুরো ভালো গেছে, পেশাব ধুয়ে ফেলেন, শেষ। আপনি এখন নামাজ পড়তেছেন, পেশাব কি একটু পড়ে গেল, একটু হলো, এসব টাকা বেরো না। ইসলাম ধর্ম এইসব ব্যাপারে খুব কঠোর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজের মধ্যে মনে হয় যে আমার মানে পায়খানার রাস্তা দিয়ে কিছু বাইরে বের হচ্ছে, মানে সন্দেহ লাগে। রাসূলুল্লাহ বলছে, খবরদার, যতই তোমার মনে হয় তুমি এসব পাত্তা দিবা না, যতক্ষণ পর্যন্ত তুমি আওয়াজ না শোনো অথবা গন্ধ না পাও, পাত্তা দিবা না। এবং কেউ যদি বলতেছে, কেউ যদি বাথরুম থেকে বাইর হয় এবং সে মনে করে তার পেশাবের রাস্তা দিয়ে এখন কিছু বাইর হচ্ছে, সন্দেহ করে, বাথরুমের মধ্যে আপনি একটু পানি দিয়ে আপনার পায়জামাটা একটু ধুয়ে দিবেন, একটু পায়জামার মধ্যে একটু পানি দিয়ে দিবেন, ছিটিয়ে দিয়ে দিবেন, যেন আপনি বাথরুম থেকে বাইর হন সন্দেহ লাগে বলবে যে আরে না এটা পানি, যেন আপনি শয়তান ওয়াসওয়াসা না দিতে পারে। এটা কিন্তু অনেক বড় একটা শয়তান ওয়াসওয়াসা, যে সন্দেহ ওয়াসওয়াসা, যে এটা হলো পাক হলাম নাকি হলো না। সেজন্য যদি যার, যার নাকি ওয়াসওয়াসা থাকবে, ওয়াসওয়াসা থেকে দূরে থাকতে হবে। কিন্তু যদি তার এই রোগ না থাকে, এমনি কোনো সন্দেহ থাকে, আমরা সন্দেহ থেকে যেটা সন্দেহ না সেটা ধরতে চেষ্টা করবো। আল্লাহ আমাদের সবাইকে এই হাদিস মোতাবেক আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহ।